হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আরেকটি নতুন ব্লগে তোমাদের স্বাগত। আজ আমি আর শুভ ভাই যাচ্ছি স্কুটি নিয়ে ব্লগ করতে। তো যখনই বেরোবো তখন বাবা চলে এসেছে বাড়ি, আর বলছে এই ঠান্ডার মধ্যে স্কুটি নিয়ে যাওয়া লাগবে না। তো আমার অনেক পুরনো একটা সাথী নিয়ে আমি যাচ্ছি। তো তোমরা দেখো, এই যে আমার সাইকেল, সেই ক্লাস সেভেন থেকে এটা আমার সঙ্গে আছে। এরপরে আর ওয়ান ফাইভ এসে চলে গেছে, আরও কত কি চলে গেল। হ্যাঁ যাক, এখন বাড়ি রাজি করানো যায় কিনা যে স্কুটিটা দাও আমাদের। তো চলো আজকে আবার নতুন একটা ব্লগের উদ্দেশ্যে আমরা বেরোচ্ছি। কোথায় যাবো এখনও ঠিক হয়নি। তো ইসকন মন্দিরের আগে যে পেট্রোল পাম্প, ওখান থেকে আমরা গাড়িতে তেল ভরে নিয়েছি। আর দেখো স্কুটিতে কি দেখাচ্ছে ওডোমিটারে, সেটা দেখো যে হাই ফুয়েল দেখাচ্ছে, মানে এক্সট্রা ভরা গেছে এই জন্য হাই ফুয়েল দেখাচ্ছে। আগে কোনোদিন দেখিনি মিটার এরকম দেখাতে। তো আমরা এখান থেকে ট্রিপ মিটারটাও জিরো করে নিচ্ছি। তো দেখা যাক এদিক থেকে কতটা Andulpota কত দূর পড়ে, আর আসার সময় উল্টো দিক থেকে আসবো, তো কোন রাস্তাটা ইজি হয় সেটা তোমাদের জানাবো। তো এখান থেকে আমরা তেঁতুলিয়া ব্রিজে, Basirhat ব্রিজ আছে, ওটা পার হয়ে আন্দুলপোতার দিকে যাচ্ছি। আর ওখান থেকে মেবি আসার সময় মগরা হয়ে আসবো, ওটা আরও ইজি হবে। তো তিনানতলা মোড় থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে আমরা চলে এসেছি, আর এখন তেঁতুলিয়া ব্রিজে উঠছি আমরা। তো চলো তেঁতুলিয়া ব্রিজের ওখানে উঠে কিছু ছবি টবি তোলা যাক। ওখান থেকে তোমাদের ইছামতি নদীর যে অংশটা ওখানে আছে সেটা দুই সাইডের ভিউ তোমাদের দেখো, কত সুন্দর রোদে দেখা যাচ্ছে, সেটা তোমরা দেখো, খুব সুন্দর সিনারি লাগবে। তো এখানে দাঁড়িয়ে কিছু ছবি টবি তোলা যাক, আর তারপরে এখান থেকে সরাসরি বেরিয়ে যাবো আন্দুলপোতার দিকে। আর Andulpota যারা জানো না বন্ধুরা, আন্দুলপোতায় খুবই সুন্দর, দু সাইডে বেরিয়ে আছে আর মাঝখান দিয়ে পিচের রাস্তা চলে গেছে। সিনারিটা দেখতে খুবই ভালো লাগে। তো আগে একবার গেছিলাম আর তখন ব্লগ করা হতো না, তো এখন সেটা তোমাদের জন্য আবার যাচ্ছি ব্লগ করতে। তো সঙ্গে থাকো, দেখো, আশা করি ব্লগটা তোমাদের সবার ভালো লাগবে।
তো এটা হলো তেঁতুলিয়া শ্মশান, আর শুভ ভাই আর আমি দাঁড়িয়ে আছি এখানে। এই সাইডটা খুবই সুন্দর দেখতে লাগে, দেখো কত সুন্দর নদীটা এঁকে বেঁকে চলে গেছে এখান থেকে।
তো এখনো অনেকটা দূর যেতে হবে। আমরা মেনলি আজকে আন্দুলপোতায় যাবো বসিরহাটে। তো চলো ওখানে যাওয়া যাক। আর এই জায়গাটা তোমরা যারা আগের ভিডিওগুলো দেখেছো, এখানে আমি অনেকগুলোই ব্লগ করেছি, তো হয়তো মানে চিনতে পারবে যে ইছামতি সেই নদীর ওপর যে তেঁতুলিয়া ব্রিজ, এটা এখানে। আর শ্মশানের ওখানে দেখো অনেকে বসে আছে, এখন দুপুরবেলায় এই যে প্রেম করছে।
कौन है ये लोग?
দুজন এসে প্রেম করছে ওখানে। আর এই শ্মশানে আমরা একদিন রাত্রিবেলায় এসে এখানে বসেছিলাম সাড়ে বারোটার দিকে। তো চলো বন্ধুরা এখান থেকে এখন বেরোই, কারণ ওখানে যেতে অনেকটা লেট হয়ে যাবে, না হলে পরে সন্ধ্যা হয়ে যাবে, আর শীতের বেলা খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। তো এখন আমরা যে রাস্তার উপর দিয়ে যাচ্ছি সেটা কনক্রিটের ব্লক দিয়ে বানানো, মানে পুরোনো আমলে যে ইট দিয়ে এরকম ক্রস করে করে যে রাস্তাটা তৈরি করতো, ওইরকম কনক্রিটের ব্লক দিয়ে এই রাস্তাটা করা। আর বেশ সুন্দর রাস্তাটা। তো এই রাস্তার পুরোটাই কাটিহাট বাজার অবধি এই রাস্তাটা কন্টিনিউ আছে এখান থেকে। আর রাস্তার দুপাশের ভিউটা কত সুন্দর, গ্রাম্য পরিবেশের ভিউ। ডান পাশে ওইখানে জলের উপরে যে পাতা পাতা দেখা যাচ্ছে ওগুলো হচ্ছে পুরো পানি ফলের চাষ করেছে ওখানে। আর উল্টো পাশে দেখো কদবেল আর পানি ফল এসব বিক্রি হচ্ছে ওখানে, ছোটো ছোটো দোকান নিয়ে ওরা।
আর শুভ ভাইয়ের ফোনে আমরা একটু এসবের ছবিগুলো তুলে নিচ্ছিলাম। এখান থেকে আমরা সরাসরি আর মোটামুটি ছ সাত কিলোমিটার পরে Basirhat ব্রিজ পার হয়ে আবার ডান দিকে চলে যাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকটা জায়গা নিয়ে পানি ফলের চাষ হয়, মানে পুকুরটাই তোমার কত লম্বা দেখতে পারলে ওটা পুরোটা জুড়েই পানি ফলের চাষ হয়। আর এর পাশে একটা দেখো ক্যাফে মতো করেছে ভালো।
নবদ্বীপের বিখ্যাত ক্ষীর দই আছে দই দাদা, দই আছে কিনা দেখবি ভাই, তাহলে দুটো নিয়ে যাই। তো গাইজ আমরা এখন Basirhat ব্রিজে উঠছি, কিন্তু আমি অনেকক্ষণ ধরে তোমাদের সঙ্গে কথা বলছি না, তোমরা হয়তো রাগ করতে পারো, কিন্তু আমার কিছু করার নেই। অনেক সাউন্ড ব্লাস্ট হচ্ছে, উইন্ড ব্লাস্ট, সাউন্ড ব্লাস্ট না।
তো এখন Basirhat ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি বন্ধুরা। আর এখানে দাঁড়িয়ে তোমাদের নদীর ভিউটা দেখাতে পারলাম না, কারণ এখানে দাঁড়াতে গেলে আলোটা অনেক কম হয়ে যাবে, মানে আন্দুলপোতায় গিয়ে ঠিক করে ব্লগ করতে পারবো না তোমাদের জন্য। তো এখানে আর দাঁড়িয়ে টাইম ওয়েস্ট করলাম না, এখান থেকে সরাসরি আমরা সামনের দিকে এগিয়ে যাই। আর এই ব্রিজ পার হয়ে ডান দিকে আমরা ঢুকে যাব। তো ডান দিকে গিয়ে ওখান থেকে সরাসরি Basirhat শ্মশানের পাশ দিয়ে যে রাস্তাটা মানে Basirhat মার্কেটের মধ্যে দিয়ে চলে গেছে, ওখান থেকে গিয়ে Basirhat কলেজ টলেজ পার হয়ে বাঁ দিক দিয়ে দেখাচ্ছে যে ম্যাপে গিয়ে বাঁ দিক থেকে ওখান থেকে সরাসরি আন্দুলপোতার রাস্তা যাবে। তো চলো সঙ্গে থাকো, দেখা যাক Andulpota আর কতক্ষণ টাইম লাগে এখান থেকে। আমার মনে হয় আর মোটামুটি পনেরো কুড়ি মিনিটের মধ্যে আমরা আন্দুলপোতায় পৌঁছে যাব। তো এই যে আমরা এখন যাচ্ছি Basirhat আরটিও সামনে দিয়ে। আর এর আগে আমি যেদিন Basirhat এ এসেছিলাম সেদিন আমার আর ওয়ান ফাইভটা ওখান থেকে, মানে আমি যার কাছে আর ওয়ান ফাইভটা বিক্রি করেছি সে Basirhat আরটিওর মধ্যে পড়ে, তো ওখানে ওর জন্য আমি এখানে এসেছিলাম নাম ট্রান্সফার করার জন্য। তো মনে পড়ে গেল ওখান থেকে এসে। আর একটুখানি সামনে এসেই দেখো বন্ধুরা ক্যামেরা অন ছিল, সেজন্য এটা রেকর্ড হয়ে গেল। একটা মুরগি কীভাবে ওই গাড়িটার তলে পড়েছিল আর আমাদের গাড়ির তলেও আসছিল। তো অনেক মানে ট্রাই করে লাফালাফি করে বেঁচে গেছে ওখান থেকে।
বেঁচে গেছে, বিপদ হয়েছে। আমি এখনই ক্যামেরা বন্ধ করে ফেললাম, বুঝলি? অত তাড়াতাড়ি ওই আন্দুলপোতার রাস্তা পেছনে ওইটা Andulpota
পেছনে ওই রাস্তা তো মার্কেটের মধ্যে যাচ্ছে, এই রাস্তা খারাপ হবে।
তাই
এই মার্কেট মার্কেট মার্কেটের মধ্যে এরকম সোজা রাস্তা।
সোজা এদিক দিয়ে যাওয়া যাবে না?
আরে এগিয়ে কতটা ঘুরতে হবে জানো?
ও পিছন দিয়ে যাবো।
হ্যাঁ, ওই মার্কেটের মধ্যে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। তো কাকা বইতে ওখান দিয়ে এই যে Andulpota চলে এসেছি, রাজেন্দ্রপুর Andulpota. আমরা যাবো তো স্কুটিতে, এই রাস্তা খারাপ হলে হবে কি, সমস্যা নেই আমাকে।
ওকে।
এটা তো বেশিক্ষণ না, এটা তো এটা তো আর বেশি দূর না। চলো এই যে আমিও এই দিক দিয়ে গেছিলাম, সামনে একটু ভাঙা আছে, হাই করে দাও। মোটা।
বাম্পার, হ্যাঁ একটা এমার্জেন্সি ব্রেক করে দিলাম।
ধুমতা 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 ধুমতা।
কোথায় আমরা কি হতো ওই দিক দিয়ে যাচ্ছি তো।
আমার সঙ্গ ছেড়ে দিল, বলছে তুই হচ্ছে আনবি কোথায় ride না, তোকে ডান করে দিল।
তুই কি এই দিক দিয়ে আসছিলি?
হ্যাঁ, এখান থেকে
হ্যাঁ, রাস্তা তো হে আগে, লেকিন সহি রাস্তা এটা না, সে পিছে সে আসল রাস্তা এটা না, তাই বলছি।
আমি বলছিলাম না, হ্যাঁ,
হুম, গোবরের গন্ধ।
এই রাস্তা খালি ঢাকা রাস্তা।
হ্যাঁ, তো গাইজ আমরা এসে গেছি আন্দুলপোতার মধ্যে। এখানে মেনলি দেখার তেমন কিছুই নেই, শুধু চারিদিকে ভেড়ি দেখতে, চারিদিকে জল দেখতে ভালো লাগে এই আর কি। তো একটা শর্টকাট রাস্তা দিয়ে এসেছি আমরা। আর চারটে ষোলো এখন বাজে, এখন আমরা ঢুকলাম আন্দুলপোতায়। তো প্রায় এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আমাদের লেগেছে এখানে পৌঁছাতে। তো চলো এই এইবার মেন রোডে যাচ্ছি। হ্যাঁ, মেন যে রাস্তা, এই সেই রাস্তায় আমরা এসেছি এখন। তো এই রাস্তাটা খারাপ বলে কাকু ওই অনেক দূর থেকে আবার ঘুরে আসতে বলছিল, তো আমরা যাইনি, আমরা নিজেদের মতো এখান থেকে চলে এসেছি পাকামো করে। আর সেটা খুব কাজে এসছে।
লোকের কোনো নেই।
আর আমি এটা নিজের অনুভব থেকে বলছি যে রাস্তাঘাটে লোকজন হয় নলেজ কম থাকে সেজন্য উল্টোপাল্টা বলে, না হলে ইন্টেনশনালি উল্টোপাল্টা বলে দেখেছি, মানে ঠিকঠাকভাবে জানায় না যে কোন দিক দিয়ে গেলে সুবিধা হবে বা এরকম। মানে মোস্ট অফ দেম, সবাই তো অবশ্যই নয়, কিন্তু অনেকেই তাদের মধ্যে এরকম কাজ করে। তো যাই হোক, আমরা এখন Andulpota চলে এসেছি। আর দু এক বছর আগে একবার এসেছিলাম আমি, মঞ্জিত, আরো একটা দুটো বন্ধু নিয়ে। তো হয়তো এখানে রাস্তায় জল উঠে তখন রাস্তাটা এত খারাপ হয়ে গেছে, আগে এতটা খারাপ ছিল না, খারাপ ছিল একটু একটু, এতটা ছিল না। এসেছি। আর আন্দুলপোতার মূল আকর্ষণ হচ্ছে এখানে চারিদিকে যে তোমরা এই ভেড়িগুলো দেখতে পাচ্ছ, চারিদিকে শুধু ভেড়ি আর ভেড়ি, এটাই দেখতে ভালো লাগে। আর এটা একসময় খুব ট্রেন্ডিং ছিল, সবাই Andulpota Andulpota করতো। ইউটিউবেও তোমরা দেখেছো হয়তো যে আন্দুলপোতার কেমন ক্রেজ ছিল একসময়। তো এখন আর অতটা নেই। তো চারটে কুড়ি বাজে এখন। আর দেখো এই যে এই হচ্ছে তোমার পুরো ভিউটা, এটা দেখার জন্য লোক এখানে এত ভিড় করে। আর আগের মতো এখন ক্রেজ নেই, যার জন্য ভিড় অনেক কম হয়ে গেছে। কারণ আমি যখন এসেছিলাম তখন রাস্তার চারপাশে তখন বাইক গাড়ি সব ভরা ছিল আর লোকে গিজগিজ করছিল। তো এখন স্কুটি নিয়ে পুরো এরিয়াটা মানে এই মাথা থেকে ওই মাথা পুরো ঘুরে আসি, আর তোমরা বুঝতে পারবে যে কী পরিমাণ লোক এখন আছে। তো বেশিরভাগই বন্ধুরা মিলে এসছে, আর একটা দুটো ফ্যামিলিও আছে। আর এরিয়াটা কেমন দেখতে সেটা দেখো তোমরা। এখন আমি পুরো এরিয়াটা স্কুটি নিয়ে একবার চক্কর মেরে আসি, আর শুভ ভাই এখানে দাঁড়িয়ে আছে। তো এদিক থেকে ফিরে আসি, তারপরে শুভ ভাই আর আমি দুজন মিলে ওই মাথার মানে লাস্ট যে অবধি মানুষ ঘুরতে যায় ওদিকে সেটা তোমাদের দেখিয়ে আসবো। তো আগে এখান থেকে ফিরে আসি, তারপরে ওদিকে কি আছে সেটাও তোমরা দেখতে পারবে বন্ধুরা।
জায়গাগুলো দেখ পুরো সে বাংলাদেশের ওই যে ভেরি সাইডে পুরো ওই সেম, এদিক তো আর নেই, এই যে শেষ।
ওই যে বললাম বাদি করে ওই পর্যন্ত কি শেষ আমি বলছিলাম না, ওই এই বাড়ি পর্যন্ত রাস্তা শেষ। গাইস আমরা চলে এসেছিলাম বাংলাদেশের ভেতরে, এসেছিলাম Basirhat, সেখান থেকে Andulpota, এখন আমরা বাংলাদেশের ভেতরে।
হুম, এই যে বিএসএফ যাচ্ছে, অনেকগুলো বিএসএফ, গায়ে খুব নোংরা।
না মন করবো না এভাবে।
ওই তো, ওই যে ওই দেখ বিএসএফ কি করে, কামড়ায় দে কামড়ায় দে কুকুর রে। মানে এবার তোর একটু নামা উচিত।
এই।
বুঝাতে পারছিস না, এই একটা নিয়ে সার উঠাইছি, সামনে গরু দেখতে নাম টানে আর একটুখানি ওই পাশে যাই, স্নান করে উঠি একবার, যা বললাম তাই। তো বন্ধুরা Andulpota এখানে এসে অনেকক্ষণ আমরা ফটোশুট মুট করলাম আর বেশ ভালো একটা সময় কাটালাম। আর এখান থেকে সরাসরি বাড়ির দিকে চলে যাবো। আর এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো একটা ঠান্ডাও লাগছে। আমি সঙ্গে করে নিয়ে এসেছি উইন্ডসিটার, তো ওটা পরে যাওয়ার সময় যাব। আর এখান থেকে অন্ধকার হয়ে যাবে, তো তোমরা তোমাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আর দেখাবে অন্য কোনো একটি ব্লগে। এই ব্লগটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে দেখো বন্ধুরা। চ্যানেল নতুন হলে subscribe করো। তো শুভ ভাই আর আমি এসেছিলাম, দুজনের ব্লগ কমপ্লিট। এখানে অনেকক্ষণ ভালো সময় কাটালাম। আর শুভ ভাই খেয়ে যাচ্ছে, এখন ব্লগ থেকে বিদায় নিচ্ছি, নাহলে আমার খাওয়া শেষ হয়ে যাবে। তো দেখাবে অন্য কোনো একটি ব্লগে, ততদিন সবাই ভালো থাকো। দেখো আমরা কত দূর এসেছিলাম, ছেচল্লিশ কিলোমিটার বাড়ি থেকে, মানে আমাদের ইসকন মন্দিরের ওখান থেকে, আমাদের ইসকন মন্দিরের ওখান থেকে ছেচল্লিশ কিলোমিটার হয়েছিল। আর এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা বাড়ির দিকে এখন রওনা দিচ্ছি। চলো। আর দেখো সন্ধ্যার সময় কেমন লাগছে চারিপাশটা। যখন এসেছিলাম বিকাল বিকাল ছিল, আর এখন মানে ফোনে একটু বেশি আলো দেখা যাচ্ছে, বাট এর থেকে কিছুটা অন্ধকার এখন, এরকম অন্ধকার এখন। তো ফোনে ওটা একটু আলো বাড়িয়ে দিয়েছে। তো চলো এখান থেকে বেরিয়ে পড়ছি। বাই বাই বাই। যাচ্ছি, সেই ভিডিও করছি আর যাচ্ছি। সন্ধ্যার সময় প্রকৃতি তোমরা দেখো বন্ধুরা। এখানে একটা দোকান করেছে, খুব সুন্দর দোকান।
পৃথিবী হারিয়ে গেছে মরু সাহারায়, মিশরের নীল নদ
কি করে জানো জানিস না,
সাগরে হারায়। আহা হা হা আহা লা লা
তো আমরা প্রচন্ড মজা করছিলাম আর ডানাতেই আড্ডা মারছিলাম লাগাম ছাড়া, আর রাস্তার লোকজন ফিরে ফিরে দেখছিল, উল্টোপাল্টা গান করছিলাম সেটা।
লা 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 লা।
তো যাই হোক বন্ধুরা, এই ব্লগটি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, দেখাবো অন্য ব্লগে। বাই।